আল্লাহর নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা বছর 8 রাকাত তাহাজ্জুদ পড়তেন। রমজানে মোক্ষম সময় আমরা আমাদের কাজের কারণে আমরা পুরা বছর তাহাজ্জুদ পড়তে পারি না। সেহরি খাওয়ার জন্য শেষ রাতে যেহেতু উঠি, আমরা ইনশাআল্লাহুল আজিজ আমরা সবাই 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আমিন।
আরেকটি করণীয় হচ্ছে কি, সামর্থ্যবান যারা তাদেরকে আমরা বলবো, আপনারা সামর্থ্য থাকলে রমজানে উমরা করেন। কেননা হাদিস শরীফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, উমরাতুন ফি রমজানা তা'দিলু হাজ্জাতান, উমরাতুন ফি রমজানা, যে আল্লাহর বান্দা রমজান মাসে একটি উমরা করবে, আল্লাহ তাআলা তার আমল নামায় হজের সওয়াব দিবে। এই জন্য যারা বিত্তবান আছে, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা বিভিন্ন জায়গায় বেড়াতে না গিয়ে রমজানে উমরায় যান। আল্লাহ তাআলা আপনার আমল নামায় হজের সওয়াব দান করবেন। আরও করণীয় আছে, রোজা রেখে দিনের বেলায় বেশি বেশি মিসওয়াক করা। এটা একটি আমল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আগ মুহূর্তে যে আমলগুলোর কথা বারবার বলেছেন, আসসালাতু মা মালাকাত আইমানুকুম, এবং মিসওয়াকের কথা বলেছেন। আরেকটি আমল হচ্ছে কি, রমজানে শেষ দশকে ইতিকাফ করা। এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি। ইতিকাফ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ফজিলতের ইবাদত। আরেকটি করণীয় হচ্ছে কি, শেষ রাত্রে, বিশেষ করে শেষ দশকে বেশি বেশি ইবাদত করা, বিজুড় রজনীগুলোতে বিশেষ করে। আরেকটি করণীয় হচ্ছে কি, লাইলাতুল কদর তালাশ করা। পবিত্র হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাহাররু লাইলাতুল কদরি আল উইতরা মিনাল আশরিল আওয়াখিরি মিন শাহরি রমজান, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। লাইলাতুল কদর যদি আমরা পাই, আমাদের করণীয় হচ্ছে কি একটি দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। একেবারে রমজানের শেষ আমল, আল্লাহ তাআলা আমাদেরকে এটা আমল করার তৌফিক দান করুন। সেটা হচ্ছে কি, রমজানের শেষে ফিতরা আদায় করা নামাজের আগে আগে। আল্লাহ তাআলা আমাদের রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত করণীয়গুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন। আমিন।